আসসালামু আলাইকুম। Irrigation Technology Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা কথা বলবো এক বিশেষ ধরনের স্প্রিংকিলার সিস্টেম নিয়ে, যেটি কৃষির জন্য অত্যন্ত উপকারী। আজকের বিষয় butterfly sprinkler irrigation. তাহলে চলুন শিখি কিভাবে এটি আমাদের চাষাবাদে সাহায্য করে। Butterfly sprinkler যেটি এক ধরনের সিঙ্গেল স্প্রিংকিলার, কিন্তু এটি গঠনে একেবারে বিশেষ। এর নাম বাটারফ্লাই এসেছে এর ডিজাইনের কারণে, যা দেখে মনে হয় একটি প্রজাপতির ডানা। এই স্প্রিংকিলারটি ফসলের জমিতে পানি সমানভাবে ছড়িয়ে দিতে সাহায্য করে। আচ্ছা, তাহলে কেন এই স্প্রিংকিলার ব্যবহার করা উচিত? চলুন আমরা দুটি বড় সুবিধা দেখে আসি। প্রথম সুবিধা হলো খুব কম খরচে সেচ। butterfly sprinkler খুব সহজে এবং কম খরচে মাঠের প্রতিটি জায়গায় জল পৌঁছাতে পারে। এতে সেচের খরচ কমে যায় এবং তেমন কোনো শক্তিশালী যন্ত্রপাতির প্রয়োজন হয় না। ফলস্বরূপ চাষিরা খুব কম পুঁজিতে ভালো ফলন পেতে পারেন। দ্বিতীয় সুবিধা হলো জলের সমান বন্টন। butterfly sprinkler মাঠের সব জায়গায় একরকম জল ছড়াতে পারে। এর ফলে ফসলের প্রতিটি অংশ পর্যাপ্ত জল পায় এবং সঠিকভাবে বৃদ্ধি পায়। ফলস্বরূপ ফসলের গুণগত মান বেড়ে যায়। এই দুটি সুবিধা ছাড়াও butterfly sprinkler একটি অত্যন্ত নির্ভরযোগ্য সেচ ব্যবস্থা। আপনি যদি ভালো ফলন পেতে চান এবং খরচ কমাতে চান, তাহলে এটি আপনার জন্য পারফেক্ট। Irrigation Technology Bangladesh হলো ব্যক্তি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান, যারা বাংলাদেশে আধুনিক সেচ ও কৃষি ব্যবস্থা নিয়ে কাজ করে। তাই কৃষি বা ইরিগেশনের যে কোনো সেবার জন্য যোগাযোগ করুন Muktiplaza Shopping Complex, Level-02, Room-04, Mirpur-01, Dhaka 1216, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তাহলে আজকের ভিডিও ছিল এটি। আশা করি আপনাদের কাছে butterfly sprinkler irrigation নিয়ে ভালো ধারণা এসেছে। আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।